রবিবার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে ত্রিপুরা অনিয়মিত ডিডব্লিউএস পাম্প অপারেটর সংঘের সাংগঠনিক কনভেনশন অনুষ্ঠিত হয়। এই কনভেনশনের উদ্বোধন করেন রাজ্যের পর্যটন, পরিবহন ও খাদ্য দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। প্রদীপ জ্বালিয়ে সাংগঠনিক কনভেনশনের উদ্বোধন করেন তিনি। কনভেনশনে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, এই সরকার কাউকে বঞ্চনা করে না, এই সরকার রাষ্ট্রবাদী ও জনদরদী। তিনি জানান, এই সরকার কারোর ব্যক্তিগত বা কোনো জাতি বা কোনো ধর্মের বা কোনো সম্প্রদায়ের সরকার নয়, সরকার সবার মঙ্গলের জন্য কাজ করে। পাম্প অপারেটরদের প্রতি আহ্বান জানিয়ে মন্ত্রী বলেন, আপনারা সরকারের উপর ভরসা রাখবেন, এই সরকার আপনাদের দাবি দাওয়ার পক্ষে রয়েছে। সেই সাথে মন্ত্রী সুশান্ত চৌধুরী আরও জানান, ইচ্ছে করলে সবকিছু করা যায় না, কারণ সরকারকে আইনি গেরাকেল ও সিস্টেমের মধ্যে দিয়ে চলতে হয়। মন্ত্রী আরও বলেন, ডিডব্লিউএস দপ্তরটি বর্তমানে মুখ্যমন্ত্রীর হাতে রয়েছে। মুখ্যমন্ত্রী সংশ্লিষ্ট বিষয়ে যথেষ্ট সচেতন এবং যত্নবান। পাম্প অপারেটরদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে তিনি নিজে মুখ্যমন্ত্রীর সাথে কথা বলবেন বলে জানান মন্ত্রী সুশান্ত চৌধুরী।
আমি আপনাদের এটাও কথা দিচ্ছি যে আমাদের সরকার এটা কাউকে বঞ্চনা করার জন্য নয়। আমাদের সরকারটা হচ্ছে রাষ্ট্রবাদী সরকার, আমাদের সরকারটা হচ্ছে একটা জনদরদী সরকার। কিন্তু সিদ্ধান্ত যখন সরকারকে নিতে হবে, সরকারটা কিন্তু সকলের, সবার, কারো ব্যক্তিগত নয়, কোনো একটা জাতির নয়, কোনো একটা ধর্মের নয়, কোনো একটা সম্প্রদায়ের নয় বা কোনো একটা সেকশনের নয়। সরকারটা সকলের। কিন্তু তার মধ্যেও এখানে নানা মত, নানা মুনির নানা মত থাকতে পারে। কিন্তু আমি আপনাদের প্রত্যেকের কাছে আহ্বান জানাবো, আপনারা ভরসা রাখবেন, বিশ্বাস রাখবেন। কারণ মানসিকতাটা আপনারা দেখেছেন যে আমরা আপনাদেরকে আপনাদের যে দাবি দাওয়া, চাহিদা, বেতন বৃদ্ধি, সেগুলো করার পক্ষে। কিন্তু ইচ্ছা করলেই সমস্ত কিছু করা যায় না, কিছু আইনি গেরাকল রয়েছে, কিছু সিস্টেম রয়েছে, সেই সিস্টেমগুলো ফলো করতে হয়। আর বর্তমানে ডিডব্লিউএস রয়েছে মাননীয় আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর হাতে। উনি যথেষ্ট যত্নবান, উনি যথেষ্ট সচেতন এবং অত্যন্ত সেন্সিটিভ এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে। আমার বিশ্বাস, আমিও বলবো যে আজকে আপনারা এখানে এসেছেন, কাঞ্চনপুর থেকে সাবরুম, আমাদের যে আটটি জেলা, সেই আটটি জেলার এখানে প্রতিনিধিরা আছে। আপনাদের এই ইউনিটি, সেই ইউনিটিটাই আগামী দিনে রাখবেন। যে সংগঠন আপনাদেরকে পরিচালিত করছে, সেই সংগঠনের পক্ষে থেকে আপনারা ইউনিটিটা রাখবেন।
এই সাংগঠনিক কনভেনশনে মন্ত্রী সুশান্ত চৌধুরী আরও বলেন, সংগঠনের উপর আস্থা রেখে মানুষের জন্য আপনারা কাজ করুন। অনিয়মিত পাম্প অপারেটরদের ঐক্যবদ্ধভাবে সরকারের পাশে থেকে দেশ গঠনে সাহায্য করার আহ্বান জানান মন্ত্রী সুশান্ত চৌধুরী। Bureau report, RE News.